নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিলিস্তিন হবে কিয়ামতের মাঠ, ফিলিস্তিন হবে হাসরের মাঠ। এই মাঠের মধ্যে মুসলমানদের উপর, মসজিদের উপর কাফের বেঈমান আক্রমণ করবে, এটা আমরা দেখে থাকতে পারবো না। বরঞ্চ একদিন না একদিন আমরা এই কাফের যদি, মুশরিক যদি উচ্ছৃঙ্খল করে, মুসলমানদের উপর যদি আরও আক্রমণ করে, আমরা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো সময় জিহাদের ডাক আসলে ইনশাআল্লাহ আমরা ওই ফিলিস্তিনে যায়া মুসলমানদের পক্ষ হয়ে, কাফেরদের বিপক্ষ হয়ে, ইসরায়েলের বিপক্ষ হয়ে আমরা জিহাদ করব। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন। আমাদের এখনো হাজার হাজার যুবক প্রস্তুত আছে, শুধুমাত্র যদি বাংলাদেশের বর্ডার খুলে দেওয়া হয়, বাংলাদেশের বর্ডার খুলতে দেরি হয়, হাজার হাজার যুবক ওই ইসরায়েলের সাথে যুদ্ধ করতে দেরি হবে না। সুবহানাল্লাহ। যেটা দেখেছি আমরা, মসজিদের ইমাম থেকে খেটে খাওয়া মানুষ ফিলিস্তিনের মুসলমানদের জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই জন্য আমাদের জিহাদ করা দরকার, ওই কাফের বেঈমানের সাথে মোকাবিলা করা দরকার। কিন্তু আমরা এখন তা পারতেছি না। এরপরেও আমাদের কিছু ব্যবস্থা রয়েছে ওই কাফের বেঈমানদেরকে ঠেকানোর জন্য। বর্তমান আমাদের দেশে থেকেও কিছু ব্যবস্থা রয়েছে, আছে না নাই? কিভাবে আছে তাই কন আপনারা? কথা কয় না, কিভাবে আছে? ও ইসরায়েল কাফের বেঈমানদের যেই পণ্য রয়েছে, মালামাল রয়েছে, এগুলোকে বয়কট করতে হবে। আর আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি মুসলমানদেরকে রক্ষা করো, তুমি মুসলমানদেরকে কাফের বেঈমানের হাত থেকে রক্ষা করো। চোখের পানি ফেলিয়া দোয়া করতে হবে। আর কাফের বেঈমানদের ওই ইসরায়েলি পণ্যগুলো বয়কট করতে হবে। এটা হচ্ছে মুসলমানদের জন্য ইমানি দায়িত্ব। কিসের দায়িত্ব? ইমানের দায়িত্ব। কারণ আমরা তো এখন সরাসরি যাইয়া তাদের সাথে যুদ্ধ করতে পারবো না। আমাদের বাংলাদেশের সরকার আমাদেরকে পারমিশন দিতে হবে, তারপরে আমরা যেতে পারবো। আর ইসরায়েলের পণ্য বয়কট করতে সরকারের পারমিশন আসেনি? আছে? ইসরায়েলের পণ্য বয়কট বয়কট করতে সরকারের পারমিশন লাগবে না, বরঞ্চ এটা হচ্ছে আপনার আমার ইমানি দায়িত্ব।
ওই ইসরায়েলের Pepsi, Coca Cola, seven up, আরো যত পণ্য রয়েছে সাবানের মধ্যে সবগুলো বয়কট করতে হবে। আর আমরা যদি এগুলো ক্রয় করি, এগুলো ক্রয়ের মাধ্যমে তাদের যেই লাভের অংশ যায়, আর ওই লাভের অংশটা দিয়া তারা আমার মুসলমান ভাই বোনদের বুকের মধ্যে গুলি করবে। আলহামদুলিল্লাহ, খুশির বিষয়। গত দুই দিন তিন দিন আগে যে আন্দোলন হয়েছে, এই আন্দোলনের মধ্যে ইসরায়েলের কয়েক কয়েকশো কোটি ডলার নষ্ট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, কয়েকশো কোটি ডলার নষ্ট হয়ে গেছে। এই জন্য আমরা ইসরায়েলের এগুলো বয়কট করব, ফিলিস্তিনের মুসলমানদের জন্য দোয়া করব। মুসলমান তো এমন জাতি, মুসলমান তো কারোর সাথে ঝগড়া করে না। বাংলাদেশে হিন্দু আসেনি? কি বলেন, আসেনি? মসজিদের সাথে হিন্দুর বাড়ি, কিন্তু মুয়াজ্জিন ইমাম সাহেব সাধারণ মুসল্লি কোনোদিন বলে না, এই হিন্দু তুই বাড়ি ছেড়ে উঠি যা, বলছেনি? কথা কন না, বলছে? বলে নাই। মসজিদের সাথে বাড়ি আমি এমনও দেখেছি, কিন্তু কোনোদিন তাদেরকে আক্রমণ করে নাই। তাদের গির্জায় যায়া, তাদের মন্দিরে যায়া তাদেরকে আক্রমণ করে নেই। তারা যেইভাবে চাই সেইভাবে চলতে পারে। বাংলাদেশের মধ্যে ইয়াহুদি রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, তারা এত স্বাধীনভাবে চলতেছে, মুসলমান তাদেরকে কিছুই করে না। বরঞ্চ বাংলাদেশের মুসলমান যদি শুধুমাত্র একটু হুঙ্কার দেয়, বাংলাদেশের মধ্যে একটা হিন্দু কাফের বেঈমানও থাকতে পারবে না। এটা তো মুসলমান চায় না, কারণ মুসলমান সভ্যতা শিখেছে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখে, আচরণ দেখে, কথা দেখে, চলাফেরা দেখে, নবীজির হাঁটা পর্যন্ত দেখে কত শত শত কাফের বেঈমান মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। আমরা তো ওই নবীর উম্মত, আমরা তো কোনো হিন্দুর গির্জায় আক্রমণ করি না, কোনো কাফের বেঈমানকে আক্রমণ করি না, কিন্তু তারা আজকে নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করতেছে। তারা আজকে নিরীহ মুসলমানদের উপর আক্রমণ করে তাদেরকে বাড়ি ছাড়া করে দিয়েছে। গাজার এমন পরিস্থিতি হয়েছে, আপনারা দেখেছেন অনেকেই নেটে, মুসলমান ঘরে থাকতে পারে না, কিছু মালামাল নিয়ে অন্য একটা শহরের মধ্যে চলে গিয়েছে। এই জন্য আমরা সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ফিলিস্তিনবাসীর জন্য দোয়া করব এবং জিহাদি চেতনা নিয়ে আমরা থাকব। জিহাদি চেতনা আমাদের অন্তরের মধ্যে ঢুকাইব। যে কোনো সময় জিহাদের ডাক আসতে পারে, যে কোনো সময় জিহাদের ডাক আসবেই, আসলে আর আমরা ওই দিন সরকারের পরোয়া করব না। ফিলিস্তিন মুসলমানদের দেশ, ফিলিস্তিনের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিলিস্তিন হবে কিয়ামতের মাঠ, ফিলিস্তিন হবে হাসরের মাঠ। এই মাঠের মধ্যে মুসলমানদের উপর, মসজিদের উপর কাফের বেঈমান আক্রমণ করবে, এটা আমরা দেখে থাকতে পারবো না। বরঞ্চ একদিন না একদিন আমরা এই কাফের যদি, মুশরিক যদি উচ্ছৃঙ্খল করে, মুসলমানদের উপর যদি আরও আক্রমণ করে, আমরা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো সময় জিহাদের ডাক আসলে ইনশাআল্লাহ আমরা ওই ফিলিস্তিনে যায়া মুসলমানদের পক্ষ হয়ে, কাফেরদের বিপক্ষ হয়ে, ইসরায়েলের বিপক্ষ হয়ে আমরা জিহাদ করব। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে কবুল করুন।